Welcome back to my channel. আমি সুতপা, আবার চলে এসেছি আর একটা সকালবেলা। সব কাজ করে স্নান করে যেমন গ্যাসের সামনে বসে পড়ি সেরকম করে বেশি বসে পড়লাম। তারপরে বলো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তাই বড়দের অনেক অনেক ভালোবাসা, ছোটোদের প্রণাম নিয়ে আজকে শুরু করলাম আজকের ভিডিওটা। তা দেখো ভিডিও দিতে পারি না, তাই সকাল ভাবছিলাম যে কী ভিডিও দেবো কী ভিডিও দেবো। তা প্রথমটা শুরু করেছিলাম যে চাটা তো তোমরা খুব ভালোবাসো, তাই চা দিয়েই শুরু করেছিলাম। তা সেরকমই বসে পড়েছি। তা বল যে চাটা করে নিই, চাটা খেয়ে নিই, তারপরে দেখি কতটা কী করতে পারি। তা সকালে তো রান্নাবান্না খুব তাড়াহুড়ো থাকে, তখন তুলতে পারি না। আর পরে একটুখানি বাকি থাকে সেটা মেয়ে করে নেয়, কখনো কখনো তোলে, সবসময় তোলা হয় না। আর আমার তো জানোই ডাল আলু ভাতে ছাড়া কোনো ভিডিও নেই। তাই সেরকমই দেখো চা হয়ে গেছে সেটাই দেখালাম। আর এমনকি চা নাবিয়েও নিচ্ছি। আর জানো তো দুধ চা খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আমাদের র চা খেলে ভালো লাগে না, তাই দুধ চাই না যদি না খাই তাহলে মানে কী একটা খাইনি, সেটা মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় সেরকম, জানো তো। তাই আমি <laughs> দুধ চাটাই খাওয়া পরে তাই সেরকমই নিয়ে নিলাম দু কাপ, যেহেতু বাড়িতে সবসময় মা মেয়ে থাকি সেরকম। আর নিয়ে নিয়েছি টোস্ট, কখনো পেটিস, কখনো টোস্ট, কখনো পটল টোস্ট, যখন যেমন হয় তখন সেরকম নিয়ে বসে পড়ি। আর সকালবেলা যেহেতু চা খেয়ে নিই, তারপরে কিছু ভারী খাবার খেতে হয় বলে কখনো রুটি কখনো পরোটা খেয়ে নিই। তাই যেহেতু বেরোবো আর একটু কিছু ভারী খাবার খেলে পেটটা ভরা থাকে। আর তোমার এমন কিছু মানে রুটি জাতীয় কিছু খেলে মানে মেয়েদের একটা যেমন সমস্যা, বারবার টয়লেট যেতে হয় না এরকম। তাই তার জন্য চেষ্টা করি যে রুটি পরোটা এটাই খেতে। ভাতটা সকালবেলা খাওয়া হয় না, আর অত সকালবেলা ভাত রান্না করলে তো ঠান্ডা হয়ে যাবে। তাই এরকম আমাকে মেয়েও ভেজে দেয় ভেজে দেয় বেশিরভাগটা ওই ভেজে দেয়, তারপরে আমিও ভাজি। তাই দেখো উল্টো পাল্টে। আর আমার তো জানো লুচি বা পরোটা কিছুতেই আমার কোনো তরকারির দরকার হয় না, আমি চা দিয়েই খেয়ে নিই, বা শুধু শুধু খেতে আমার বেশি ভালো লাগে। অনেক আছে না যে আলুর দম দিয়ে, ঘুগনি দিয়ে, ছোলার ডাল দিয়ে খাই, খাই না বলা তা না, খাই, কিন্তু শুধু শুধুটা যেন মিষ্টি লাগে বেশি, জানো তো। তা সেরকম দেখো এরকম একটা একটা করে সব ভেজে নিচ্ছে। আর তোমাদের সাথে ভিডিও তুলছি, নাহলে তো ভিডিওটা বড় হবে না, তো সেই জন্য এরকম করে তুলতে হয়। তো দেখো সবগুলো আমাকে দিয়ে দিল দুখানা, আমি এবার খেয়ে নেব। তারপরেই তো বেরিয়ে পড়বো, বুঝতেই পারছো। চা দিয়ে পরোটা দিয়ে কে কে খাও আমার মতন বলো তো চা পরোটা? তা আমি খাই, খেয়ে নিয়ে বেরিয়ে যাই। তা আজকে ভাবছিলাম, মেয়েকে বলছিলাম যে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো কী ভিডিও দেবো। তা রান্নাবান্না করেছে, রান্নাবান্নাটা তোলা হয়নি। তা ও ফোন করে বললো মা ইয়ে পাটিসাপটা খাবে। তাই পাটিসাপটা পুরটা আমি কুড়ে রেখে গেছিলাম। আর নারকেলটা জানো তো যখন নাকি ফাটিয়েছি তখন নারকেলের মালাই থেকে নারকেলটা আলাদা হয়ে গেছে। তাই জন্য কী করেছি, নারকেলটা ছুলে নিয়ে মিক্সির মধ্যে পেস্ট করেছি। মানে আমার ঘরে না দু তিনটে পুরনো নারকেল ছিল, তাই সব কটা নারকেলই এরকম জানো তো এরকম করে মানে তার জন্য কুড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে কি এরকম করে গুড় দিয়ে পুর বানিয়ে নিয়েছি। আর পাটিসাপটা করতে গেলে সন্দেশের পুর অনেকেই দেয়, কিন্তু যেই জিনিসের যেই স্বাদ, তাই না? যেন পাটিসাপটা দিয়ে এই নারকেলের পুরটাই বেশি ভালো লাগে। তা দেখো নারকেলের পুরটা তৈরি করলাম, কি সুন্দর আঠা আঠা হয়ে যেত, মানে নাড়ু করলেও খুব সুন্দর পাক হতো সেরকম। তারপরে যেমন দুধ থাকে মেয়ে সেরকম ওই করেছে, পাটিসাপটাটাও করেছে। তা দুধটাকে গরম করে নিয়েছে, গরম করে নিয়ে দিয়ে সুজি দিয়েছে, মানে ঠান্ডা করে নিয়ে, গরম করে ঠান্ডা করে সুজি দিয়েছে। আর যেহেতু আমি করি, তাই আমার মেয়ে দেখতে দেখতে ও মানে পারে আর কি, বুঝতে পারছো? আমি যেমন মা করতো, মা কোনোদিন করতে দেয়নি, কিন্তু মা যখন রান্না বান্না করতো তখন হাঁটাচলা করতাম, দেখতাম, যেমন চষি কাটতে, তোমরা তো একটা করে কেটে কেটে অনেকে করে, আমি দেখি কখনো যদি শেয়ার করতে পারি করবো। আমি চষি কাটি অন্যরকম করে, জানো তো? তাই সেরকমই দেখো সুজি দিয়ে দিয়েছে, সুজির মধ্যে তারপর দিয়ে দিল চিনি, গুড় দিয়েও হয়, তা চিনি দিয়ে দেখতে একটুখানি অন্যরকম হয়, গুড় দিয়ে দেখতে একটু অন্যরকম হয়। দেখো দিয়ে সুজি দিয়ে চিনি দিয়ে দিয়েছে, এবার ময়দা দিয়ে দিচ্ছে যতটা পরিমাণে লাগবে, দিয়ে এইটুখানি সব কিছু রেখে সব কিছু রেখে দেবে আর কি ঢাকা দিয়ে, তাহলে সুজিটা ফুলে উঠবে। আর খাওয়া দাওয়ার পরে মানে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এরকম আমি বাড়ি আসবো তখন এরকম ফোন করে বললো যে পাটিসাপটা পিঠে খাবো, যে কর। আর ও পাটিসাপটা পিঠেটা খেতে ভালোবাসে, আর করতেও ভালোবাসে জানো তো, তার জন্য। আর এবছর আমি পিঠে করিনি, ওই করেছিল যেদিকে সাজে করতে হয় সেদিকে সাজে আনা হয়নি বলে, তারপরে কড়াইতে করে করেছিল, সেটাও ভালো হয়েছিল জানো তো। আর একদিন মালপোয়া করেছিলাম। তা দেখো এটা তোমরা দেও না, এটা আমি মানে আমার মানে দিই এই কারণে যে পিঠে পায়েসটা একটুখানি মানে খেলে গ্যাস অম্বল হয়ে যায়, তার জন্য জিনিসটা দিয়ে কী বলো তো, কেউ বলতে পারবে কী দিলাম? আচ্ছা কমেন্ট করে বলো, আর কে কে জানতে চাও সেটাও কমেন্ট করে বলো, তাহলে বলে দেবো। তারপর দেখো তাওয়া বসিয়েছে, আর এদিকে নিয়ে নিয়েছে ঘি, যেহেতু ঘিয়ের পাটিসাপটা ভাজবে, ঘিয়ের পাটিসাপটা খেতে বেশ ভালো লাগে তাই না? তাই দেখো আর নিয়ে নিয়েছে একটা বেগুনের বোটা। তা আমাকেও জিজ্ঞাসা করে, আর দেখে দেখেছে আমি কী করে করি, আর একটুখানি আবার জিজ্ঞাসা করে না, তারপরে সেরকমভাবে ও করতে থাকে জানো তো। এ দেখো ওইটা কিছুক্ষণ রেখে দিয়েছিলো ঢাকা দিয়ে, রাখার পর তারপরে এই যে সন্ধ্যের দিকে করছে, মানে আমি আস্তে আস্তে মানে দেখছি ও এসে ভাজছে, বুঝলে? তা দেখো ঘি মানে বেগুনের বোটায় করে তেল দিয়ে দিয়েছে, মানে তেল না সরি ঘি দিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার যে ব্যাটারটা করেছে সেটা দিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে গিয়ে নারকেলের পুর দিয়ে করছে। আবার আমি এসে কি দেখছি জানো, এ দেখো এরকম করে একটা একটা তুলছে, খুব সুন্দর উঠেও যাচ্ছে। আর ননস্টিকের তাওয়া তো এমনিতেই ওঠে, আগেকার তো তো আমরা সে কড়াইতে করতাম, সেটাও খুব সুন্দর ওঠে, দেখতে পাচ্ছ? এ দেখো দিয়ে এরকম করে করতে করতে নারকেলের পুর দিয়ে যেন হাত দিয়েই করছে, গুটিয়ে ফেললাম যে এই তোর গরম লাগবে না, বলছে না না দেখো না কি সুন্দর উঠে যাচ্ছে। এই দেখো খুন্তি আর নিচ্ছে না, হাত দিয়েই করছে, দেখতে পাচ্ছ?
দিয়ে আমি ওকে দেখে বললাম যে তোর হাতে গরম লাগবে, বলছে কিছুই হচ্ছে না, দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, এরকম করে করে দিয়ে অনেক কটা ভেজেছে। সেইগুলো তোমাদেরকে মানে মানে ভিডিও তুলে রেখেছিলো, মানে রেখেছি, সেটাই আর কি তোমাদেরকে শেয়ার করলাম। তা আমি একটু চিন্তা হচ্ছিলো কী ছাড়বো কী ছাড়বো, যাই হোক ভালো হয়েছে। পিঠেটা তো খাইও নি, পিঠে পিঠে ছাড়াও হয়নি, তাও যখন করলো ভালোই হয়েছে। তোমাদেরকেও দেখানো হয়ে গেল যে পাটিসাপটা পিঠে, বুঝতে পারছো? হ্যাঁ, এখনকার দিনে পিঠে করাটা কোনো ব্যাপারই না, মানে আগেকার দিনে চালের গুঁড়ি টুড়ি করতে হতো, এখন তো বাড়িতে সুজি ময়দা থেকেই যায়, তাই না? তাই এরকম করে গুলে নিয়ে বেশ নারকেলের পুরটা থাকলেই হয়। আর যারা যারা সন্দেশ খেতে পছন্দ করো তারা সন্দেশ দিয়ে করলে তাহলে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করছে, মানে আমার থেকেও পাকা রাঁধুনি হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে উল্টাই, ও দেখো হাত দিয়ে দেখতে পাচ্ছ কীরকম করে রোল করছে। আর যেহেতু প্রথম হাত ও করছে বলে ভালো লাগছে, আর খুব সুন্দর উঠছে বলে করতে আরও বেশি ভালো লাগছে। সেটাই তোমাদেরকে অনেকগুলোই দেখালো যে কি করে করছে, দেখতে পাচ্ছ? এই দেখো, সেটাই মা যদি মানে ছোটোবেলা থেকে দেখে যে মা কীভাবে করছে, সেটাভাবে যদি দেখে, দেখলে কিন্তু সেই জিনিসটা থেকে মানে শিখে যায়, তাই না? বা একটা অভিজ্ঞতা হয় যে মা করছে আমিও করবো। যেমন এই জিনিসটা আমার মধ্যে আছে। যেমন মা করতো, আমি কি মা, আমার মা একটু অন্যরকম ছিল। অন্যরকম বলতে কি, মানে একাই একশো সব কাজে, কোনো কাজে মানে কাউকে দিয়ে করাতো না, নিজ মানে কাঁথা সেলাই থেকে। আর আগের দিনে তো এত গ্যাস ছিল না ঘরে ঘরে, আজই রান্না করতো, মানে কয়লা দিয়ে গুল দিয়ে, বাড়িতে গুল দেওয়া। তারপর আগেকার দিনে, এখনকার মানুষের কি ব্ল্যাঙ্কেট গায়ে দেয়, আগেকার দিনে মানুষের কি ব্ল্যাঙ্কেট গায়ে দিত না, সবাই হচ্ছে কাঁথা গায়ে দিত। কাঁথার একটা মানে গায়ে দেওয়ার একটা মর্যাদাই অন্যরকম, তাই না? তাই সেরকম আমিও এরকম করতাম বলে আমার মেয়েও দেখে দিয়ে মোটামুটি পারে, মানে যেগুলো যেগুলো আয় মানে আনালে একটু জিজ্ঞাসা করে না যে মা কী করে কী করে করবো, বলে দিলাম, সেরকম সেরকম করতে পারে। তা দেখো ও পিঠেটা এতটাই ভালো লাগছে বানাতে দিয়ে ও অনেকগুলো তোমাদেরকে দেখালো। যারা যারা নতুন আছো তাদেরকে বলবো, দেখতে পাচ্ছ কী করে পিঠেগুলো এরকম করে করবে, দেখবে খুব সুন্দর উঠবে। আর যদি মানে একটু মানে বুঝে শুনে দাও যে নিজের আন্দাজ মতো যে কতটা কী পরিমাণে দিতে হয়, তাহলে আরও বেশি ভালো হবে, বুঝতে পারছো? তা নতুনরা চ্যানেলটাকে সাব করে পাশে থেকো, আর নতুন বন্ধু পুরনো বন্ধু তোমরা সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর <coughs> আমার বক বক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও বলো। তাহলে মেয়ে তো ভাজছে, আর আমি তো মানে খেয়ে নিয়েছি, গরম গরমই খেয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস কি জানো তো, পুরো মানে বলে না মায়ের, মানে এক মায়েরটা খেয়েছি ছোটোবেলায়, এখন খেয়েছি আর এক মায়েরটা। বানাবে তো আর বলবে, বকা দেবে, <laughs> বলবে খাও না, খেয়ে নাও না, খেয়ে দেখো না কেমন হয়েছে, বলবে বানাচ্ছি আমি, খাও না। এবার আমিও খাই, ওকেও খাই দিই, এরকম। তারপর পাটিসাপটা পিঠে তো তোমাদের শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তারপর রাতে চলে এসেছি রুটি করতে। এ দেখো আটা তো মেয়ে মেখে রেখেছিলো, রুটিটা আমিই করেছি। তাই উল্টে পাল্টে রুটিটা ভেজে নিলাম। আর আজকে দুপুরবেলা করেছিল বাঁধাকপি, মাছের ঝোল, বেগুন ভাজা, তার সাথে আলু ভাজা, তাই দিয়ে নিয়ে নিলাম।
তাই দেখো দুটো পাটিসাপটা, দুটো রুটি, তার সাথে যে বাঁধাকপি আর বেগুন ভাজা, বেগুন ভাজা এই দিয়ে এই ছিল আজকের মেনু। তাই কেমন আছে ভিডিওটা অবশ্যই বলো। সবাই ভালোবেসে পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখনকার মতন আসি, সবাইকে টাটা।